গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে ময়মনসিংহ বিভাগীয় জামালপুর জেলা বিএনপি ময়মনসিংহ বিভাগীয় শোভাযাত্রায় মিছিল করেছে। জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুনের নেতৃত্বে এক বিশাল মিছিলের সমাগম মিলে। মিছিল শুরু হয়ে সার্কিট হাউস মাঠে সমাপ্ত হয়। এতে জামালপুর জেলা বিএনপির সহসভাপতি ও সদর থানার সভাপতি শফিউর রহমান শফি, জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম, সহ সভাপতি লিয়াকত আলী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল হক খান দুলাল, সাংগঠনিক সম্পাদক জেলা যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম সজীব খান, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন রোটন, শহর বিএনপির শাহ আবদুল্লাহ আল মাসুদ, জেলা যুবদলের সদস্য সচিব সোহেল রানা খান সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ছবি লাগে নেন।